পুরো জমকালো অনুষ্ঠান একটা সুন্দর স্নিগ্ধ সাদা শাড়ি যথেষ্ট আপনার পুরো সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্য। ইয়েস, আজকে আমরা চলে যাব সবার পছন্দের কায়ার বার্থডেতে। ওর প্রথম বার্থডে আজকে, তাই একটা সুন্দর শাড়ি পরে সাজুগুজু করে আইজান ননিকে না নিয়ে গেলে কি হয় বলো?
শুধুমাত্র
শুধুমাত্র আইজান ননিকে না, সাথে তোমাদেরকেও নিয়ে যাব। এর পাশাপাশি থাকছে আজকে সারাদিনের অ্যাক্টিভিটিস। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আসবে।
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে। পিছনের শার্টটা দেখে তোমরা কে কে ভয় পাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমি যখন ভিডিওটা এডিট করতে নিছিলাম তখন আমি নিজেও অনেক বেশি ভয় পেয়ে গেছি, তাই শার্টের ওই জায়গাটা একটু স্লো করে দিছিলাম যাতে তোমরাও একটু ভয় পাও।
লাম
যাই হোক, ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তার পাশাপাশি তোমাদের Tanisa ভাবির একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, মানে বেবি ইউটিউব চ্যানেল বলতে পারো, যেটা নাম হচ্ছে Tanisa yeasmin vlogs.
বা
ওখানেও একটু সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকে শুধু ভালোবাসা দিবা কেন, সাথে একটু ইউটিউবেও দিয়ে দিও। যাই হোক, এবার চলো অনেকগুলো গিফট আছে, ওগুলো তোমাদের সাথে একটু আনবক্স করা যাক।
ইও
প্রথম গিফটটা মিনিসো থেকে আমাকে পাঠায়নি। প্রথম গিফট আমাকে দেওয়া হয়েছে দীপের ওয়াইফ, মানে আমাদের ভাবি আমাকে পাঠাইছিল, অনেক দিন থেকে পাঠাইছিল, তো তোমরা দেখছোই, বাট আমার এটা আনবক্সই করা হয় নাই। তো আমি গিফট পাইলে একটু ঝাঁকাঝাঁকি করে বোঝার চেষ্টা করি আসলে ভেতরে কি আসতে পারে। এটার ভেতর থেকে এত সুন্দর সুন্দর চারটা চা খাওয়ার মগ বের হয়েছে, দেখে অনেক বেশি সুন্দর লাগতেছিল। Thank you so much আপুকে আমাকে এত সুন্দর একটা গিফট করার জন্য। এর পাশাপাশি আপনার দাওয়াত রইল আমার পাখির বাসাতে, ইনশাল্লাহ অবশ্যই চলে আসবেন পাখির বাসাতে, একসাথে বসে এই মগে আমরা চা খাবো।
এর সেকেন্ড
সেকেন্ড গিফটটা পাঠানো হয়েছে এলিসিয়ান ভিউ থেকে, I guess আমি ঠিক নাম বলেছি। যাই হোক, এটার ভিতরে যেহেতু ভিউ নাম আছে তার মানে অবশ্যই এটা থেকে লেন্স বের হবে।
বে
লেন্সের শেডগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। থার্ড গিফটটা ছিল মেক সেন্স বাই তামান্না। এই আপু অনেক দিন থেকে আমাকে এই গিফটটা পাঠিয়েছিল। এটার মধ্যে একটা সুন্দর সাদা শাড়ি ছিল, সাদা শাড়ির আগে এখানে একটা সুন্দর লেটার ছিল, আর লেটার পাইতে তো তোমাদের Tanisa ভাবির অনেক বেশি ভালো লাগে।
গে
তোমরা চাইলে কিন্তু তোমাদের Tanisa ভাবিকে মাঝে মাঝে এরকম চিঠি লিখতে পারো। যাই হোক, সাদা শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। প্রত্যেকটা প্রোডাক্টের পেজ লিঙ্ক আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, অবশ্যই তোমরা চেক করে নাও।
And
Thank you so much Elysian View and Make Sense by Tamanna পেজকে আমাকে এত সুন্দর সুন্দর গিফট পাঠানোর জন্য। যাই হোক, আমি এখন চলে যাবো বসুন্ধরাতে, কজ আজকে সারাদিন আমার কি কি প্ল্যান এটা তো তোমাদেরকে বলি নাই। প্ল্যান বলার আগেই সুন্দর বোরখাটা পরার পরে মনে হলো একটু সানগ্লাস পরে দুবাইয়ের হাবিবি সেজে যাই।
এরপর
এরপর মনে হলো না ঘরে ভালো লাগতেছে না, তারপর বাইরে যে একটু সুন্দর করে ভিডিও করে নিয়ে আসলাম। যাই হোক, তোমরা আমার মাথা খারাপ করে ফেলছে বোরখার ডিটেলস জানার জন্য। তো এই বোরখাটা আমি হচ্ছে বানাইছি, এটা কোনো পেজ থেকে কিনা না বা কোনো শপ থেকেও কিনি নাই।
বোরখাটা
বোরখাটা পরতে আমার এত বেশি ভালো লাগে, ঈদের পরে ভাবতেছি আরো নতুন একটা বোরখা বানাবো। একটা সময় আমি বোরখা পরতাম, আমি ক্লাস 9 পর্যন্ত বোরখা পরেছি, এরপরে আসলে আর কন্টিনিউ করা হয়নি।
নি
জায়গা বাদ দাও, বলো তো এই ট্রাকটার পিছনে কি লেখা আছে, ঝটপট করে কমেন্ট করে ফেলবে। এটাই আমি তোমাদেরকে বলতেছিলাম যে তোমরা আমাকে কমেন্ট করে জানাবা যে ট্রাকের পিছনে কি লেখা আছে।
সে
চলে আসলাম বসুন্ধরা নতুন বাজারের এখানে। এখানে ডেকোরেশন দেখে তো বুঝতেই পারতেছো যে হাট হাট একটা ভাইব চলে এসেছে, মানে ঈদ চলে আসতেছে। আর হাটের সামনে থেকে গেলে যে গরুর একটা স্মেল আসে, ওই গরুর স্মেলটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে কুরবানি ঈদের আগে।
আ
আচ্ছা, এখন তোমাদের মনে হতে পারে আমি যাবো কায়ার বার্থডেতে, আমি কেন চলে আসলাম বসুন্ধরাতে? কারণ আজকে আমার সাথে হচ্ছে আইজান ননিও যাবে, তাই আমরা প্ল্যান করছিলাম যে আমি বসুন্ধরা থেকে একেবারে রেডি টেডি হয়ে যাব। তো আমি এই যে বাসায় আসার পরে আইজান ননি দুজন মিলে আমাকে একটা শরবত বানায় খাওয়াইলো। এরপর ভাত খাওয়ার পালা আমি আমার আম্মুর কাছে যে ফার্স্টে বলবো যে আম্মু প্লিজ আমাকে একটু ভাত খাওয়াই দাও, অনেক মজার মজার তরকারি বানানো হয়েছে, সাথে অনেক ঝাল করে আলু ভর্তা বানানো হয়েছিল। তো আম্মুর কাছে যাওয়ার পর আমার আম্মা যে একটা মুখ ভেজকি দিছে, এক মুখ ভেজকিতে আমি উড়ে চলে এসেছি আমার জামাইয়ের পাশে। তো আমি আমার জামাইকে একটা চোখ টিপ দিয়ে বললাম তাড়াতাড়ি প্রমাণ দাও যে তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, আমাকে ভাত খাওয়াই দাও।
সে
আমার মায়ের সামনে তোমাকে প্রমাণ দিতেই হবে যে তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, অনেক বেশি ভালো রেখেছো, আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করে আম্মুর জন্য যে মশলাগুলো কিনেছিলাম, মশলাগুলো দেখে তো আমার আম্মা পুরো মহা খুশি। মানে তাকে যদি নতুন দুই তিনটা জামা কাপড় কিনে দিতাম তাতেও সে এত বেশি খুশি হতো না যতটা সে মশলাগুলো দেখে খুশি হয়েছে। তো দাওয়াতে যাবো একটু সাজুগুজু না করলে তো হয় না।
ছে
সাজুগুজু করার আগে অবশ্যই স্কিন কেয়ার করতে হবে। রঙ্গন হার্বালসের যে মুলতানি মাট মাস্কটা আছে এটা দিয়ে সুন্দর করে একটা স্কিন কেয়ার করবো, যেটা ভেতর থেকে আমার চেহারা সমস্ত ময়লা আবর্জনা বের করে ফেলেছে। এর পাশাপাশি আমার স্কিনটা অনেক সুন্দর গ্লো করতেছে, সেটা দেখে আমার জামাইয়ের অনেক হিংসা হইতেছিল। তো আমাকে যে ইলিসিয়ান ভিউ থেকে লেন্স দুইটা পাঠানো হয়েছিল ওইটারই একটা লেন্স আজকে পরবো। এটা একটা গ্রিন শেডের লেন্সটা অনেক বেশি সুন্দর ছিল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা ওই পেজে মেসেজ করতে পারো, ওরা তোমাদেরকে ডিটেলসটা সবকিছু বলে দিবে। তো আমি একটা পরে ট্রাই করতেছিলাম যে আসলে কেমন লাগতেছে। আর আজকে আমি আমার চুলটা একটু স্ট্রেট করবো, তো চুলটা হালকা হালকা ভেজে আসে, মানে 60% শুকায় গেছে। এই টাইমে আমি একটু সিরাম দিয়ে নিলাম। তো আমার চুল স্ট্রেট করা দেখে ফার্স্টে ননি বলতেছিল আমি আমাকে একটু স্ট্রেট করে দাও, কারণ তার নিজের কাছে নাকি তার চুল একদমই ভালো লাগে না। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমরা আবার কেউ কিছু মনে করো না, কারণ আসলে ওদের সবসময় এরকম করে করে দেওয়া হয় না, বাট মাঝে মাঝে একটু শখ করে তখন একটু হুটহাট করে করে দেই। তারপর আমি খুব চেষ্টা করতেছিলাম জাস্ট অল্প করে একটু করে দেওয়ার জন্য। তো এই যে দেখো মাশাআল্লাহ ননির চুলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল।
জন্য
আর সমস্যা নাই, তার দিদু তাদের চুলের যে পরিমাণ টেক কেয়ার করে এতে একদিন স্ট্রেট করলে কিছুই হবে না। এই ফাঁকে আমিও আমার চুলটা স্ট্রেট করে ফেলেছিলাম। এবার চলে গেলাম একেবারে রেডি হওয়ার জন্য, কারণ ওইদিকে আমার জামাই আমাকে আলটিমেটাম দিছে তোমাকে কিন্তু মাত্র আধা ঘন্টা দেওয়া হবে সাজুগুজু করার জন্য। তো আমি তো চিন্তা করেই রাখছি যে আমি আজকে একটা পাতলা সিম্পল সুন্দর সাদা শাড়ি পরে যাব। তো সাদা শাড়ির সাথে একটা সুন্দর গ্লোই মেকআপ না করলে তো হয়ই না। আর আজকের এই গ্লোই মেকআপের ফুল ক্রেডিটটা হচ্ছে এভারলি বিউটির এই ফাউন্ডেশনটা। ভাই আমি এইটার ফ্যান হয়ে গিয়েছি লিটারালি, যতগুলো ফাউন্ডেশন ইউজ করছি, কারণ এটা পুরা বাটারের মতো ব্লেন্ড হয়, পাশাপাশি হচ্ছে একটা সুন্দর ফিনিশিং দেয়। এরপরে হালকা করে একটু নিওরের কনসিলারটা দিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমার বেসটা কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এরপর একটু ক্রিম ব্লাশ দিয়ে নিব, তারপর একটু পোজো বিউটির সেটিং স্প্রে। পোজো বিউটির প্রোডাক্টগুলো আমার কাছে ইদানিং খুব বেশি ভালো লাগতেছে। সাজতে সাজতে চায়ের তৃষ্ণা লেগে গেছে, তাই একটু চা খেয়ে নিতেছিলাম, মানে চায়ের ব্রেক। এইদিকে আমার পুরো মেকআপ হয়ে গেছে। আর তোমরা এই লাইনারের টিউটোরিয়ালটা চাইছিলে, এটা তোমাদের সাথে অন্য নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব। তো আজকে আমি এই শাড়িটা পরে যাবো, শাড়িটা পরে নিয়েছি। আচ্ছা তোমরা বলবা যে এই শাড়িটা আমি কোথা থেকে কিনছি, কজ এই শাড়ি কেনারও কিন্তু ভ্লগ আছে, সো তোমরা অবশ্যই কমেন্ট করবে, তোমরা গেস করবে, আমি তোমাদেরকে কিছু বলবো না। বাই the way আমি একটা ভিডিওতে বলছিলাম যে তোমরা আমার বার্থডে গেস করবা, অনেকেরটাই মিলে গেছে, আবার অনেকেরটা কাছাকাছি যেও একটুখানি চুকে গেছে।
বা
যাই হোক, তোমাদের Tanisa ভাবির বার্থডে হচ্ছে 12 তারিখে। আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড, তোমরা আমাকে অনেক বেশি বেশি উইশ করবা, আর অনেক বেশি বেশি দোয়া করবা, অনেক বেশি বেশি ভালোবাসা দিবা।
আইজান ননিকে নিয়ে যাচ্ছি দেখে হচ্ছে আমরা আর বাইকে যাই নাই, আমরা উবারে করে চলে গেলাম হচ্ছে ধানমন্ডিতে। আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে the cafe লিওর বিল্ডিং এ আছে, আমি রেস্টুরেন্টের নামটা ভুলে গেছি।
তো আমাদের আরেকটু আগেই আসার কথা ছিল, but we are as always late. তো আমরা উপরে উঠতেই আমাদেরকে সুন্দর করে হ্যাপি বার্থডে কায়ার বেসটা দেওয়া হয়েছিল, অনেক কিউট ছিল, যেহেতু মেয়ে বাবু তো পিঙ্ক কালারের ভাবে করা হয়েছে। সাথে ওর বাবাকে দেখো, সে একটা পিঙ্ক কালারের শার্ট পরেছে।
আছে।
ওভারঅল সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, পুরো ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। এইদিকে আমি চলে গিয়েছিলাম সাইডে একটু ছবি তোলার জন্য, কারণ আমার কাছে মনে হয়েছিল এত সুন্দর ডেকোরেশনের মধ্যে আমার এই সিম্পল সাদা শাড়িটা আমাকে অনেক বেশি সুন্দরভাবে প্রেজেন্ট করতেছিল মাশাআল্লাহ। তো এদিকে চলে গেলাম খাওয়া দাওয়ার কাছে।
তো
মনে হলো যে আদার্স যেটা সবাই যদি খাওয়া দাওয়া শুরু করে দেয় তাহলে আর খাওয়া দাওয়া ভাগে পাওয়া যাবে না। এই কারণে আমি আইজান ননির জন্য অল্প অল্প করে খাবার নিয়ে নিতেছিলাম, ওরা যে যে আইটেম খাইতে চাইতেছিল ওরকম করে। একটা জিনিস দেখছি, বাচ্চাদেরকে সাথে নিয়ে গেলে আসলে নিজের খাওয়া একদমই হয় না, মানে ট্রাস্ট মি, আমি জাস্ট ওদের সাথে যতটুকু খাবার নিছি এতটুকু খাবারই খাইছিলাম, এরপর আমি আর কোনো খাবারই খাইনি। বাট মাশাআল্লাহ ওরা অনেক বেশি মজা করছেন, সবাই খাওয়া দাওয়া করে নিতেছিল। এদিকে অনেক ভাই পুরা মেয়ে মানুষের মতো এক বাটি আম ভর্তা নিয়ে বসছেন, বলতেছিল ভাবিটা তো অনেক মজা হয়েছে।
ছিল।
তা আমি একটু খাইছিলাম, আসলে আম ভর্তাটা মজা ছিল, তাই বলে আমি অনেক ভাইয়ের মতো এক বাটি আম ভর্তা খেয়ে ফেলি নাই। এই ফাঁকে আমার জামাই আমাকে বড় করে এক চামচ খাবার দিয়েছিল, তোমরা আমার চেহারা দেখেই বুঝতে পারতেছো অতটুকুই খাবার খাইছিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম একটা সুন্দর মিররের সামনে একটুখানি ভিডিও করার জন্য। আজকের মেকআপটা এত জোস লাগতেছিল, আমি শুধু নিজেকে দেখে ভিডিওই করে যাচ্ছিলাম।
আর এই শাড়িটাতে এত বেশি কমফোর্টেবল লাগতেছিল কি আর বলবো তোমাদেরকে। সো এখন হচ্ছে কেক কাটার পালা। এদিকে চিন্ময় ভাইয়াকে তার আন্টিরা সবাই ব্লেসিং দিচ্ছিল। আর কায়া হচ্ছে আমাদের চিন্ময় ভাইয়ের একমাত্র মেয়ে, আজকে ওর ফার্স্ট বার্থডে। আল্লাহ ওকে অনেক ভালো রাখুক, নেক হায়াত দান করুক। এন্ড তোমরাও কিন্তু মাশাআল্লাহ বলতে কেউ ভুলো না। এইদিকে সেতু আর ননির মারামারি তো কখনোই শেষ হবে না, যেখানেই তারা যাক না কেন।
কেক কাটাকাটির পরে হঠাৎ করে শুনলাম ঠাস ঠুস আওয়াজ শুরু হয়ে গেছে, মানে আন্ডা বাচ্চা সবাই মিলে পুরো ডেকোরেশনের 12টা বাজায় ফেলছে। এখন সুন্দর করে RRZ এর যে গিফট বক্সটা আছে এটাকে আনবক্স করা হবে। এটার মধ্যে থেকে আর কি বের হবে, অ্যাজ অলওয়েজ RRZ এর গিফট বলে কথা। মানে বাচ্চাটাকে একটু শান্তিতেও থাকতে দিবে না, তারা হচ্ছে তার জন্য একটা বাইক কিনে নিয়ে আসছে। বাট কায়া এটাতে এত বেশি হ্যাপি ছিল, সবাই মিলে অনেক বেশি মজা করতেছিল। এদিকে আইজান একটু নাচু নাচু করতেছিল, আর সাদা ফিদানি খুব বেশি ভদ্র হয়ে গেছে।
আসলে কিছু মানুষের ভদ্রতা শুধু ক্যামেরা অন করলেই হয়। যাই হোক, that's all for today. এই ভিডিওগুলো এত বেশি কিউট, সো ইয়েস, এটাই ছিল আজকের সারাদিনের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফিজ।